পাঁচই আগস্ট এদেশ থেকে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে গত ষোলো বছরের স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, এর দুই দিন পরেই বিপ্লবী সরকার বা অন্তর্বর্তী সরকার হিসেবে ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমানে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারকে ব্যর্থ করার জন্য স্বৈরাচারের দোসররা এখনও রাত দিন ষড়যন্ত্র করে চলছে। কখনো সরকারের ভিতরে তারা প্রবেশ করে গাফট মেরে আছে, কখনো সাধারণ জনতার সাথে মিশিয়ে গেছে, আবার কখনো কখনো তারা আন্দোলনকারীদের সাথে মিশে বিভিন্ন বেশে তারা আবার রাজপথে ফিরে আসার চেষ্টা করছে। ইতিমধ্যে আমরা দেখেছি তারা আনসার লীগ হয়ে ফিরে এসেছে, গার্মেন্টস লীগ হয়ে ফিরে এসেছে, শ্রমিক লীগ হয়ে ফিরে এসেছে। পঁয়ত্রিশ বছরের চাকরির দাবি নিয়ে তারা ফিরে এসেছে। আজকে আপনারা দেখছেন বিভিন্ন কলেজে ছাত্রদেরকে বিভিন্ন ইস্যুতে উস্কে দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে ছাত্রদের সাথে ছাত্রদের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। এতে কোমলমতি শিক্ষার্থীরা জেনে না জেনে তারা সহিংসতায় ছড়িয়ে পড়ছে। এর সাথে সাথে আজকে সারা বাংলাদেশ থেকে লোন, বিনা সুদে লোনের কথা বলে বিভিন্ন ইস্যুর মধ্যে দিয়ে তারা গ্রামের নিরহ জনগণকে বাসে করে ডাকা একটি সরকারকে উৎখাত করা ষড়যন্ত্রের একটি নীল নকশা নিয়ে তারা হাজার হাজার গ্রামের নিরহ মানুষকে লোন দেওয়ার নামে ধোঁকা দিয়ে তারা ঢাকায় এনে একটা বড় ধরনের নাশকতার পরিকল্পনা করেছিল। কিন্তু আজকেও সচেতন ছাত্র জনতা সেটা নস্যাৎ করে দিয়েছে। তা আমি বিপ্লবী সরকার, অন্তর্বর্তী সরকারকে বলবো, এইভাবে কতদিন আমরা ছাত্র জনতা আপনাদেরকে পাহারা দিব? আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে, বিডিআর আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। আপনাদের পুরো ডিফেন্সে যে সকল স্বৈর শাসকের প্রেতাত্মারা আজকে এখনো ভালো মানুষের মুখোশ পরে গাপটে মেরেছে, বিভিন্নভাবে উস্কে দিয়ে তারা বাংলাদেশকে একটা অকার্যকর অস্থিতিশীল পরিস্থিতি এবং একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে উপস্থাপন করার যে ষড়যন্ত্র তারা নীল নকশা প্রতিনিয়ত করে যাচ্ছে, সেই বিষয়টি আপনাদেরকে দৃঢ়ভাবে মোকাবেলা করতে হবে। আমি বলবো, এখনও পুলিশ প্রশাসন এবং সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ে যে সকল আওয়ামী দোসররা চেয়ারে বসেই কল কাঠি নাড়ছে, অবিলম্বে তাদেরকে আপনারা বহিষ্কার করুন এবং পদত্যাগ করাতে বাধ্য করুন। আর সরকারের যে দুই উপদেষ্টা ইতিমধ্যে উপদেষ্টা নেওয়া হয়েছে, সংস্কৃতি উপদেষ্টা আওয়ামী স্বৈরাচারের দালাল ফারুকীকে অবিলম্বে বহিষ্কার করা হোক এবং সাথে সাথে বশিরকেও অবিলম্বে বহিষ্কার করা হোক। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং সরকারের যে সকল উপদেষ্টারা রয়েছে, যারা সরাসরি ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত ছিলেন এবং ছাত্রদের যারা প্রতিনিধি রয়েছেন, বিশেষ করে আসিফ মাহমুদ, নাহিদুল ইসলাম, মাহফুজ, সৈয়দ রেজওয়ানা হাসান, ডক্টর আসিফ নজরুল, হাসান আরিফ সহ যারা আন্দোলন সংগ্রামে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, ছাত্রদের সাথে ছিলেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, অবিলম্বে আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে যেসব ছাত্র জনতা, তাদের আশাকাঙ্ক্ষা অনুযায়ী আপনারা অতি দ্রুত সরকারের যে সকল উপদেষ্টাদের মধ্যে আওয়ামী মনোভাবের উপদেষ্টা আছে, ব্যর্থ উপদেষ্টা আছে, তাদেরকে অপসারণ করুন এবং অবিলম্বে আপনারা সরকারের বিভিন্ন পর্যায়ে উচ্চ পদে, নিম্ন পদে, মধ্য পদে, যেখানে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আওয়ামী স্বৈরাচারের দোসররা যেখানে বসে আছে, আপনারা ওদেরকে অবিলম্বে বহিষ্কার করে সেখানে আপনারা আন্দোলনকারীদের থেকে যোগ্য, মেধাবী এবং অভিজ্ঞ নেতৃবৃন্দদেরকে অবিলম্বে নিয়োগ দিন। না হয় আপনাদেরকে বিভিন্ন দিক থেকে এই আওয়ামী স্বৈরাচারীরা বিভিন্ন ইস্যু তৈরি করে আপনাদেরকে ভালোভাবে কাজ করতে দিবে না এবং আপনারা জনতার চাহিদা অনুযায়ী রাষ্ট্রকে সংস্কার করতে প্রতি পদে পদে বাধার শিকার হবেন। পরবর্তী দেখা যাবে মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। তখন এটা যেমন ছাত্র আন্দোলনকারী ছাত্র জনতার জন্য যেমন একটি ভয়ঙ্কর, তদ্রূপ রাষ্ট্রের জন্য একটি ভয়ঙ্কর। কারণ একটি হায়ানা গোষ্ঠী সবসময় বাংলাদেশে একটি ষড়যন্ত্র রেখে আপনাদেরকে ব্যর্থ করার অপচেষ্টায় লিপ্ত আছে। ধন্যবাদ সবাইকে। যারা আমার এই বক্তব্য শুনবেন, দয়া করে like, comment, share করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ করছি, যেন সরকারের দৃষ্টিগোচর হয়। ধন্যবাদ সবাইকে।